আঠারো হাজার টাকা জাস্ট, আঠারো হাজার টাকা পে প্লাস। গাড়ি কিনলে কিছু গিফটের ব্যবস্থা রয়েছে দাদা?
হ্যাঁ, গাড়ির তো গিফট অবশ্যই পাবেন। গাড়ির সঙ্গে একটা সিট কভার পাবেন, পেপারসের ব্যাগ পাবেন, চাবির রিং পাবেন, একটা হেলমেট পাবেন।
যেমন ওকে, এই দেখুন only for thirty two thousand, মাত্র বত্রিশ হাজার টাকা সরকার অটোমোবাইলের তরফ থেকে forty two thousand forty two thousand আপনারা প্লাটিনা পেয়ে যাচ্ছেন।
হুম,
দু হাজার তেইশের মডেল, আচ্ছা একুশের মডেল রয়েছে, ফর্টি টু টাকায়।
দু হাজার একুশে দু হাজার একুশের গাড়ি, চল্লিশ হাজার টাকা দাম, চল্লিশ হাজার।
চলো অনলি ফর ফর্টি থাউজেন্ড, মাত্র চল্লিশ হাজার টাকা আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন Suzuki Gixxer S F one fifty five সিসির গাড়ি যত সম্ভব, তাই তো?
Gixxer S F one fifty five দেখিয়ে দাও,
কালার একদম নতুন গাড়ি, বাইরে রয়েছে ধুলো মেলা, কোনো চাপ নেই, সার্ভিসিং করে তবে আপনাদেরকে চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার টাকা দাম, দু হাজার আঠারো সালের গাড়ি।
দু হাজার আঠেরো সালের গাড়ি Hornet one sixty R only for forty thousand, মাত্র গাড়ি only for forty thousand. Overall গাড়িতে একটাও হেয়ার লাইন স্ক্র্যাচ নেই, একদম রানিং কন্ডিশন। প্রত্যেকটা ছেলের স্বপ্নের গাড়ি K T M Duke one twenty five একটা সরকার অটোমোবাইলের তরফ থেকে আজকে আমি আপনাদেরকে দেখাবো। দু হাজার পঁচিশে আরো একটা আপডেট কালেকশন নিয়ে আমি চলে এসেছি আমাদের সেই রাজীব দা সরকার অটোমোবাইলের ওনার। দাদা কেমন আছেন বলুন দেখি।
ভালো ভালো আছে।
তো অনেকদিন পরে কিন্তু দাদা তোমার সাথে আমার দেখা, আবার আপডেট একটা কালেকশন দেখে মোটামুটি। তো আমার নতুন শোরুমের নতুন ভিউয়ার্সদেরকে একটু শোরুমে আসার ছোট্ট করে একটু অ্যাড্রেসটা একটু মেনশন করে দাও।
আচ্ছা, কেউ যদি ট্রেন পথে আসেন বারুইপুর স্টেশনে নামবেন।
ওকে ওকে
বারুইপুর স্টেশনে নেমে যে প্ল্যাটফর্মে নামুন না কেন, এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে আসবেন।
একদম
এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারের পাশে টোটো থাকে, রানিং টোটো।
একদম
টোটোয় উঠে বলবেন যোগী বটতলা মসজিদ অথবা যোগী বটতলা গরুর হাটের সামনে যাব।
ওকে একদম
কথাটা কিন্তু যোগী বটতলা বলবেন।
যোগী বটতলা, হুম,
হ্যাঁ, যোগী বটতলা মসজিদ অথবা যোগী বটতলা গরুর হাটের সামনে নামবো। ঠিক মসজিদ অথবা গরুর হাটের ঠিক উল্টো দিকে দোকান, Sarkar Automobile, ব্যানার লাগানো আছে রাস্তার ধারে।
সরকার ব্যানার লাগানো রয়েছে রাস্তার ধারে। আর এছাড়া ফোন টোন করলে গাইড করে নেবে তো?
হ্যাঁ, ফোন করবেন, অসুবিধা নেই।
আচ্ছা, দোকান ওপেন টাইমটা, কল টাইমটা একটু বলে দিন তো দাদা।
আমাদের ওপেনিং টাইম হলো সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে।
আর কল টাইমটা?
কলিং আপনি সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত ফোন করতে পারেন।
হুম, আচ্ছা, এছাড়া বাকিটা মোটামুটি আপনার ফোন করলে আপনি গাইড করে নেবেন। তো আজকে সব থেকে কম দামি গাড়ি কি থাকছে, মানে কত টাকা দিয়ে শুরু করতে চলেছে আজকে?
কম দামের গাড়ি সব থেকে কম দামের আছে আঠারো হাজার টাকা দাম।
আঠেরো হাজার টাকায়। কি হয়েছে দাদা আঠেরো হাজার টাকায়?
এই তো দু হাজার পনেরো সালের গাড়ি, TVS Pep Plus scooter.
T V S Pep plus. আচ্ছা
পাশেরটা আছে টিভিএস এর জেস্ট, এ ওয়ান কন্ডিশন আছে।
আচ্ছা আচ্ছা, জাস্ট ওকে। তো দাম বলুন দাদা, এটা আঠেরো হাজার টাকা দাম, তাই তো?
এটাও আঠারো হাজার টাকা, পাশেরটাও আঠারো হাজার টাকা, দুটোই আঠারো হাজার।
আরে বাস, আঠেরো হাজার টাকা জাস্ট, আঠেরো হাজার টাকা পে প্লাস। গাড়ি কিনলে কিছু গিফটের ব্যবস্থা রয়েছে দাদা?
হ্যাঁ, গাড়ির তো গিফট অবশ্যই পাবেন। গাড়ির সঙ্গে একটা সিট কভার পাবেন, পেপারসের ব্যাগ পাবেন, চাবির রিং পাবেন, একটা হেলমেট পাবেন।
যেমন? ওকে, এই দেখুন দাদা কিন্তু হেলমেটগুলো সব প্লাস্টিক দিয়ে কভার করে রেখে দিয়েছে, ঢেকে রেখে দিয়েছে। এর মধ্যে যেটা ইচ্ছা হবে সেটা কাস্টমার নিতে পারবে তো।
হ্যাঁ,
আচ্ছা দাদা, সেকেন্ড হ্যান্ড গাড়ি মানে লোক সবসময়ের জন্য পেপার নিয়ে একটু চিন্তা ভাবনা করে।
আমাদের কাছে পেপারস নিয়ে কোনো সমস্যা নেই। আমরা ফার্স্ট ওনারের গাড়ি ছাড়া গাড়ি কিনি না, সব ফার্স্ট ওনার গাড়ি আমাদের, সব ফার্স্ট ওনার।
আরে বাস, এ এবং সঙ্গে সঙ্গে ভেরিফাই করে নিতে পারবে।
এবং নাম চেঞ্জারও সঙ্গে সঙ্গে করে নেবেন, একবার সাথে সাথে নাম চেঞ্জ করিয়ে দেবো।
আর যেমনটা সহজ পদ্ধতিতে ইএমআই ফ্যাসিলিটি কি অ্যাভেলেবেল রয়েছে আপনাদের?
হ্যাঁ, ইএমআই এখন অ্যাভেলেবেল পাবেন। দু হাজার আঠেরো থেকে দু হাজার আঠেরো থেকে গাড়ি ইএমআই চালু হয়ে গেছে।
আচ্ছা, আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ যা বলবে আপডেট কালেকশনে
হ্যাঁ হ্যাঁ, আঠারো থেকে আপনি গাড়ি ইএমআই হয়ে যাবে।
দারুণ একটা বিষয়। তো চলুন, আমাদের স্কুটি যেমন শুরু হয়েছে আঠেরো হাজার টাকা দিয়ে, তাহলে স্কুটি দিয়ে শুরু করা যাক নাকি?
হ্যাঁ,
নেক্সট দেখবো আরো একটা অ্যাক্টিভা দাদা।
অ্যাক্টিভা দু হাজার সতেরো সালের গাড়ি, বত্রিশ হাজার টাকা দাম, কন্ডিশন দেখে নিন।
ওকে, সতেরোর গাড়ি, Only for thirty two thousand, মাত্র বত্রিশ হাজার টাকা সরকার অটোমোবাইলের তরফ থেকে অ্যাক্টিভা পেয়ে যাচ্ছেন আপনারা সরাসরি, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে পেয়ে যাচ্ছেন। দাদা নেক্সট দেখবো আরো একটা গ্লামার বিএস সিক্স নাকি?
বিএস সিক্স, মাত্র বারো হাজার কিলোমিটার চলেছে গাড়িটা।
বিএস সিক্স, মাত্র বারো হাজার kilometre just given run. Overall আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, পার্সোনালি যদি কোনো কাস্টমার যদি আপনাকে গাড়ির ছবি চায় আর কি দেখার জন্য, সেটাকে মেনশন করতে পারবেন তো?
হ্যাঁ, পাঠিয়ে দেবো। হুম এই গাড়িটার দামও দু হাজার একুশ সালের গাড়ি, পঞ্চান্ন হাজার টাকা দাম আছে, ফিফটি ফাইভ থাউজেন্ড।
তো বলুন, ডিটেলস বলুন দাদা। ওকে, ফিফটি ফাইভ থাউজেন্ড। আচ্ছা, এটা কি ফিক্স না একটু নেগোসিয়েশন?
আর এলে একটু কম বেশ করে করে দেবো, অসুবিধা।
ওর দারুণ একটা বিষয়। আচ্ছা, ডেলিভারি ব্যবস্থা কি চালু রয়েছে আপনার এখানে?
আমাদের ডেলিভারির ব্যবস্থা আছে, কিন্তু চার্জেবল
সামথিং কিছু চার্জেবল রয়েছে। তাহলে এটা আমি কত পেয়ে যাবো? Fifty five thousand।
fifty five thousand.
Okay, next দেখবো আরো একটা প্লাটিনা। দাদা মাইলেজ কত দেবে Platina?
Platina seventy five,
Seventy five mileage পাবেন। যারা মাইলেজ খুঁজছিলেন ডেফিনেটলি এটা তাদের জন্য একদম বেস্ট গাড়ি। দাদা বলুন, এটা কি এইচ গিয়ার রয়েছে?
দু হাজার একুশ সালে এইচ গিয়ার।
আচ্ছা, এটা মানে টপ মডেল রয়েছে,
হ্যাঁ, এটা বিয়াল্লিশ হাজার টাকা দাম আছে।
forty two thousand.
হুম
Forty two thousand আপনারা প্লাটিনা পেয়ে যাচ্ছেন, দু হাজার তেইশের মডেল।
দু হাজার একুশে দু হাজার একুশের গাড়ি।
আচ্ছা, একুশের মডেল রয়েছে, ফর্টি টু থাউজেন্ড। নেক্সট দেখবো আরো একটা Hero Splendor plus, demanding গাড়ি,
Splendor plus দু হাজার কুড়ির এন্ডের গাড়ি আছে,
ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে পাচ্ছেন। দাদা বলুন,
দু হাজার কুড়ি সালের গাড়ি, সাতচল্লিশ হাজার টাকা দাম, forty seven thousand একেবারে।
forty six thousand, forty seven thousand, তাই তো? দাদা এবার নেক্সট কালেকশন আমরা কি দেখবো?
জিক্সার দু হাজার উনিশ সালের গাড়ি, চল্লিশ হাজার টাকা দাম।
সুজুকি জিক্সার। দাদা উনিশের গাড়ি। দাদা দুটো দুটো টায়ার তো খুব সুন্দর টায়ার দেখতে পাচ্ছি এবং কালারটাও খুব সুন্দর।
একেবারে গাড়ির কন্ডিশনটা দেখ, চল্লিশ হাজার টাকা দাম, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকায়, চলো অনলি ফর্টি থাউজেন্ড, মাত্র চল্লিশ হাজার টাকায় আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন Suzuki Gixxer S F one fifty five সিসির গাড়ি যত সম্ভব, তাই তো?
Gixxer S F one fifty five
এছাড়া পেপার নিয়ে কোনো ইস্যু নেই, সরাসরি ইএমআই ফ্যাসিলিটি এখান থেকে পেয়ে যাবো নাকি?
পেয়ে যাবে।
তো চলুন দেখবো আরো একটা হর্নেট, একদম ওয়ান সিক্সটি, একদম দারুণ গাড়ি দাদা, কালার একদম নতুন গাড়ি, বাইরে রয়েছে ধুলো মেলা, কোনো চাপ নেই, সার্ভিসিং করে তবে আপনাদেরকে চল্লিশ হাজার টাকায়।
হর্নেট ওয়ান সিক্সটি, গাড়ির কালারটা দেখাও, কালারটা দেখিয়ে দাও। চল্লিশ হাজার টাকা দাম, দু হাজার আঠেরো সালের গাড়ি।
দু হাজার আঠেরো সালের গাড়ি Hornet one sixty R only for forty thousand, মাত্র চল্লিশ হাজার টাকায় আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন হর্নেট। নেক্সট দেখবো আরো একটা সিবি ইউনিকর্ন ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে এবং ডিসের সঙ্গে পাচ্ছেন। দাদা বলুন,
দু হাজার বারো সালের গাড়ি, কুড়ি হাজার টাকা দাম।
কুড়ি হাজার টাকায় দু হাজার বারো সালের C B Unicorn only for twenty thousand, মাত্র কুড়ি হাজার টাকায় আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন। দাদা আমার নেক্সট কালেকশন তাহলে আমরা কি দেখবো?
C B Unicorn one fifty, হ্যাঁ একেবারে গাড়ি দু হাজার সতেরোর গাড়ি, চল্লিশ হাজার টাকা দাম।
C B Unicorn, দাদা ডিসওয়ালা গাড়ি আবার, আর ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে। দাদা বলুন, সতেরোর গাড়ি only for forty thousand. Overall গাড়িতে একটাও হেয়ার লাইন স্ক্র্যাচ নেই, একদম রানিং কন্ডিশনের গাড়ি পাবেন আপনারা। নেক্সট দেখবো আরো একটা গ্লামার, একদম নতুন টায়ার, একদম নতুন টায়ার, আবার ডিসের সঙ্গে পাচ্ছেন। দেখে নিন, ডিজিটাল প্লাস অ্যানালগ মিটারের সঙ্গে রয়েছে। দাদা বলুন ডিটেলস বলুন।
এটা আছে দু হাজার সতেরো আঠেরো সালের গাড়ি, মাত্র তেত্রিশ হাজার টাকা দাম।
ওকে, থার্টি থ্রি থাউজেন্ড, মাত্র তেত্রিশ হাজার টাকায় আপনারা গ্লামার পাচ্ছেন, মাত্র তেত্রিশ হাজার টাকায় I three S মডেলের only for thirty three thousand, মাত্র তেত্রিশ হাজার টাকা। সঙ্গে পাচ্ছি একটা হেলমেট, একটা চাবি রিং, একটা হচ্ছে পেপারসের ব্যাগ, দারুণ একটা বিষয়।
পেপারসের ব্যাগ,
নেক্সট দেখবো আরো একটা প্লাটিনা এইচ গিয়ারের সঙ্গে রয়েছে,
দু হাজার একুশের গাড়ি, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম,
দু হাজার একুশের গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা, only for forty five thousand. একটা কালার অপশন আমি আগে দেখিয়ে দিয়েছি ব্লু কালারে, ও সেম সালের গাড়ি, বাট ওটা রয়েছে ফর্টি টু থাউজেন্ড, এটা রয়েছে forty five thousand.
এইচ গিয়ার। Five thousand.
Next দেখবো আরো একটা Pulsar one twenty five brand new টায়ারের সঙ্গে। দাদা বলুন, পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে, অ্যাশ কালারের গাড়ি, একুশের বিএস সিক্স এর গাড়ি।
দু হাজার একুশের গাড়ি, বিএস সিক্সের গাড়ি, মাত্র পঞ্চাশ হাজার টাকা দাম।
ওকে, আর দাম ফিফটি থাউজেন্ড। চলো অনলি ফর ফিফটি থাউজেন্ড, মাত্র পঞ্চাশ হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন সরাসরি এত সুন্দর একটা কন্ডিশনের ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির গাড়ি। নেক্সট দেখবো আরো একটা পালসার ওয়ান ফিফটি ডবল ডিসের গাড়ি।
Double disc double A B S,
Okay, double disc double A B S, one
ষাট হাজার টাকা দাম, sixty thousand।
only for sixty thousand, মাত্র ষাট হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন Pulsar one fifty, digital plus analogue মিটারের সঙ্গে রয়েছে। নেক্সট দেখবো আরো একটা Pulsar one fifty dual channel dual A B S। দাদা কালার অপশন রয়েছে সবসময়।
দু হাজার কুড়ির গাড়ি পঞ্চাশ হাজার টাকা দাম,
দু হাজার কুড়ির গাড়ি অনলি ফর ফিফটি থাউজেন্ড, মাত্র পঞ্চাশ হাজার টাকায় আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন পালসার ওয়ান ফিফটি। নেক্সট দেখবো অ্যাচিভার দেড়শো, ওয়ান ফিফটি, দেড়শো দেড়শো ডিসের সঙ্গে। দাদা বলুন,
তিরিশ হাজার টাকা দাম, দু হাজার আঠারো সালের গাড়ি,
দু হাজার আঠেরো সালের Achiever only for thirty thousand, মাত্র তিরিশ হাজার টাকা আপনারা অ্যাচিভার পেয়ে যাচ্ছেন সরাসরি। সঙ্গে রয়েছে হেলমেট পাবেন, চাবি রিং এবং একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন সরাসরি, কাগজের ব্যাগ। নেক্সট দেখবো একটা খুবই জনপ্রিয় প্রত্যেকটা ছেলের স্বপ্নের গাড়ি K T M Duke one twenty five, একটা সরকার অটোমোবাইলের তরফ থেকে আজকে আমি আপনাদেরকে দেখাবো, ডুয়েল চ্যানেল ডুয়েল এবিএস। দাদা
এক লাখ তিরিশ হাজার টাকা দাম, দু হাজার বাইশের গাড়ি,
দু হাজার বাইশের বিএস সিক্স এর গাড়ি only for one lakh thirty thousand, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন।
ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়ে যাবে।
ফিনান্স অ্যাভেলেবেল পেয়ে যাবেন, মানে ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে। আচ্ছা, নেক্সট দেখবো আরো একটা Avenger street model two twenty তো নাকি দাদা? হ্যাঁ, two twenty Avenger street model forty eight thousand, দু হাজার উনিশের Avenger only for forty eight thousand, মাত্র আটচল্লিশ হাজার টাকা আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন অ্যাভেঞ্জার।
আটচল্লিশ হাজার টাকা দাম, দু হাজার উনিশ সালের গাড়ি।
নেক্সট দেখবো আমরা বাজাজ ভি ফিফটিন ডিসের সঙ্গে, Bajaj V fifteen red and black colour combination করা, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে, মাইলেজেবল স্টেটমেন্টের মধ্যে পড়ে। দাদা ডিটেলস বলুন দাদা, কতদিনের গাড়ি কি দাম রেখেছেন বলুন?
ভি ফিফটিন দু হাজার সতেরোর এন্ডের গাড়ি, তিরিশ হাজার টাকা দাম।
হ্যাঁ, okay, thirty thousand only for thirty thousand, মাত্র তিরিশ হাজার টাকায় আপনারা বাজাজ ভি ফিফটিন পেয়ে যাচ্ছেন। সুন্দর সিট কভারও দাদা প্রত্যেকটা গাড়িতে ইনস্টল করে রেখে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এছাড়া সামথিং কিছু নেগোসিয়েশন আমার চ্যানেল থেকে আসলে আপনারা সরাসরি পেয়ে যাবেন। নেক্সট রয়েছে আরো একটা Honda S P one twenty five, এটা কিন্তু কানওয়ালা গাড়ি রয়েছে, ব্র্যান্ড হয়ে গেছে, তাই এই গাড়িটা প্রচুর ডিমান্ড, কম্বো ব্রেকিং এবং ডিসের সঙ্গে রয়েছে। Honda S P one twenty five digital plus analogue মিটারের সঙ্গে। দাদা ডিটেলস বলুন, দাদা ডিটেলস, কতদিনের গাড়ি কি দাম রেখেছেন বলুন? এসপি শাইন
এটা আছে পঞ্চাশ হাজার টাকা দাম, দু হাজার কুড়ি সালের গাড়ি।
দু হাজার কুড়ি সালের গাড়ি অনলি ফর ফিফটি থাউজেন্ড, মাত্র পঞ্চাশ হাজার টাকা আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি। নেক্সট দেখবো আরো একটা S P one twenty five B S six এর এলইডি হেডলাইটের সঙ্গে রয়েছে। এটা কিন্তু ব্ল্যাক নয়, ব্ল্যাক অ্যাশ কালারের এবং সামথিং কিছু ট্যাঙ্ক ব্যাগ থেকে স্টিকার মডিফিকেশন করা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ফ্রন্টের ডিস এবং টায়ার কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন, আমি দেখিয়ে দিই আপনাদেরকে সুন্দরভাবে। দাদা ডিটেলস বলুন দাদা, কতদিনের গাড়ি কি দাম রয়েছে?
এটা দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে, মাত্র আটষট্টি হাজার টাকা দাম।
আচ্ছা, only for sixty eight thousand, সরাসরি ইএমআই পেয়ে যাবেন, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে আসুন, সঙ্গে সঙ্গে একদিনের মধ্যে প্রসেসিং করে আপনাদেরকে ইএমআই এর মাধ্যমে গাড়ি দিয়ে দেওয়া হবে। নেক্সট রয়েছে আরো একটা Apache R T R one sixty, double না সিঙ্গেল ডিস্ক রয়েছে দাদা? এটা সম্ভবত সিঙ্গেল ডিসের সঙ্গে রয়েছে।
সিঙ্গেল ডিস্ক।
আটটা যাদের ডিমান্ড ছিল এবং কম দামে তাদের জন্য। দাদা, ডিটেলস বলুন তো, কতদিনের গাড়ি কি দাম রয়েছে?
এটা আছে দু হাজার ষোলোর এন্ডের গাড়ি, চল্লিশ হাজার টাকা দাম, ফর্টি।
ওকে, ফর্টি থাউজেন্ড। দু হাজার ষোলোর এন্ডের গাড়ি অনলি ফর ফর্টি থাউজেন্ড, মাত্র চল্লিশ হাজার টাকা সরকার অটোমোবাইলের তরফ থেকে। এবং গাড়ি কিনলে হেলমেট, একটা সুন্দর সিট কভার, একটা চাবির রিং এবং একটা পেপারসের ব্যাগও আপনারা সরাসরি ফ্রিতে পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখবো আরো একটা অ্যাপাচি আর টি আর রেড কালারের অ্যাপাচি আর টি আর, তেইশের গাড়ি রয়েছে আপনার, তার মানে এবিএস সঙ্গে রয়েছে, তাই তো?
এটা দু হাজার তেইশের গাড়ি। হুম হ্যাঁ হ্যাঁ,
এবিএস এর সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন ডুয়েল না সিঙ্গেল সিঙ্গেল ডিসের গাড়ি পঁচাত্তর হাজার টাকায়।
সিঙ্গেল ডিস্কের গাড়ি, সেভেন্টি ফাইভ থাউজেন্ড। হুম
দু হাজার বাইশ তেইশের এন্ডের গাড়ি only for seventy five thousand, মাত্র পঁচাত্তর হাজার টাকায় Apache R T R two V আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখবো আরো একটা Apache R T R four V red কালারের গাড়ি রয়েছে, রেড অ্যান্ড হোয়াইট কালারের মিক্সড করা। দাদা, ডিটেলস বলুন, কতদিনের গাড়ি কি দাম রয়েছে?
এটা আছে দু হাজার কুড়ি সালের গাড়ি, ষাট হাজার টাকা দাম।
দু হাজার কুড়ি সালের গাড়ি অনলি ফর সিক্সটি থাউজেন্ড, মাত্র ষাট হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন Apache R T R four V. Next দেখবো আরো একটা next collection one eighty double ডিসের সঙ্গে ব্ল্যাক ম্যাটের ফিনিশ করা,
Apache R T R one eighty, দু হাজার ষোলো সালের গাড়ি, পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
দু হাজার ষোলো সালের গাড়ি only for thirty five thousand, খুবই পাওয়ারফুল একটা গাড়ি Apache R T R one eighty. Next দেখবো আরো একটা পালসার ওয়ান ফিফটি নাকি দাদা? হুম, one fifty,
হুম one fifty, দু হাজার পনেরো সালের গাড়ি, পঁচিশ হাজার টাকা দাম।
দু হাজার পনেরো সালের গাড়ি only for twenty five thousand, মাত্র পঁচিশ হাজার টাকায় আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন পালসার ওয়ান ফিফটি। এবার
আঠাগুলো তুলে দিচ্ছি, এই যে আঠা মাঠা ভর্তি হয়ে।
কি দেখবো?
সাইন গাড়ি, দু হাজার চোদ্দো সালের গাড়ি, বত্রিশ হাজার টাকা দাম,
সাইন হন বত্রিশ হাজার টাকায় আপনারা সাইন পেয়ে যাচ্ছেন দু হাজার চোদ্দো সালের গাড়ি। কেউ দেখে বলবে না যে চোদ্দো সালের গাড়ি, এত সুন্দর মেনটেন্যান্স, পিছনের টায়ার কন্ডিশনও ভালো রয়েছে, সিট কভার তো দাদা লাগিয়ে রেখে দিয়েছে, আর সামনের টায়ার কন্ডিশনও যথেষ্ট ভালো। Only for thirty five thousand.
thirty five thousand, thirty two thousand, sorry thirty two, বত্রিশ হাজার টাকা।
Okay, next collection কি দেখবো? thirty two, বত্রিশ হাজার টাকা। চলো only for thirty two thousand, সঙ্গে এখানে টুল বক্স আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন। তা নেক্সট কালেকশন কি দেখবো আমরা?
Hero Honda Achiever, Hero Achiever
Hero Hero Achiever demanding গাড়ি। দাদা ডিটেলস বলো কত?
দু হাজার সতেরো সালের গাড়ি, মাত্র তিরিশ হাজার টাকা দাম।
আচ্ছা, থার্টি থাউজেন্ড। এটাও আপনারা মাত্র তিরিশ হাজার টাকায় অ্যাচিভার পেয়ে যাচ্ছেন। এটা হিরো দেড়শো সিসির গাড়ি তো দাদা? হ্যাঁ, দেড়শো সিসির গাড়ি রয়েছে আপনার।
হ্যাঁ, দেড়শো সিসি।
নেক্সট কি দেখবো দাদা এবার?
হিরো ডুয়েট,
হিরো ডুয়েট, সবে আমাদের প্রসেসিং চলছে, পিছন দিক দিয়ে আমি আপনাদেরকে দেখাই।
বত্রিশ হাজার টাকা দাম, দু হাজার আঠেরো সালের গাড়ি।
এটাও দু হাজার আঠেরো বিএস ফোর এর গাড়ি, only for thirty two thousand, মাত্র বত্রিশ হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন হিরো ডুয়েট। নেক্সট কালেকশন কি দেখবো দাদা এবার? এক্সট্রিম নাকি? না, কারিশমা, কারিশমা, কারিশমার হিরো কারিশমার
না, এটা করিশ্মার দু হাজার ষোলোর এন্ডের গাড়ি, মাত্র পঁচিশ হাজার টাকা দাম।
মাত্র পঁচিশ হাজার টাকায় কারিশমা গাড়ি পেয়ে যাচ্ছেন, মাত্র পঁচিশ হাজার টাকায়। একদম রানিং টিপটপ কন্ডিশনের গাড়ি রয়েছে, ধুলোমালা রয়েছে, সার্ভিসিং করে দেওয়া হবে, only for twenty five thousand. Next কি কালেকশন দেখবো দাদা? কালেকশন টিভিএস ভিক্টর, সুন্দর কালারের সঙ্গে রয়েছে।
দু হাজার আঠেরো সালের গাড়ি, তিরিশ হাজার টাকা দাম।
ওকে, দু হাজার আঠেরো সালের ভিক্টর।
সিট বানিয়ে দেবো, সিটটা এখনও কমপ্লিট করা হয়নি, সাইলেন্সারটা চেঞ্জ করে দেবো, সাইলেন্সারে হাত দিও না, হ্যাঁ সব কমপ্লিট হয়ে যাবে।
ওকে, আর এবং সিটটাও চেঞ্জ হয়ে যাবে, তাই তো? থার্টি টু তিরিশ হাজার টাকা, তাই তো?
থার্টি থাউজেন্ড, তিরিশ হাজার টাকা।
অনলি ফর থার্টি থাউজেন্ড, মাত্র তিরিশ হাজার টাকায়। আচ্ছা স্যার, দেখতে দেখতে কিন্তু আমরা প্রায় শেষের পথে। আজকে কতগুলো কালেকশন দেখলাম দাদা, যেখানে আমরা আঠারো হাজার টাকা গাড়িও দেখেছি, স্কুটিও দেখেছি, বাইকও দেখেছি, নাকি?
কত চল্লিশটা মতো গাড়ি আছে আপাতত। হ্যাঁ হ্যাঁ হুম
তো আচ্ছা, এতগুলো গাড়ি দেখার পরে কিছু কাস্টমারের কিছু অন্যান্য গাড়ি যদি রিকমেন্ড থাকে সেগুলো কি হবে একটু বলুন।
গাড়ি আমার কাছে সবসময় আসে, যদি কারোর কোনো গাড়ি প্রয়োজন হয় ফোন করবেন, আমরা ফোন নাম্বার রেখে দেবো, যদি গাড়ি আসায় সঙ্গে সঙ্গে আপনাকে ফোনে কল করে নেবো।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম, এছাড়া ডেলিভারি ব্যবস্থা অ্যাভেলেবেল পেয়ে যাবো।
হ্যাঁ ডেলিভারি ব্যবস্থা আছে।
আর গাড়ির নাম ট্রান্সফার বা অথরাইজ বিষয়টা একটু খোলাখুলি ভাবে একটু বলে দিন দাদা।
কেউ যদি নাম ট্রান্সফার করতে চান নাম ট্রান্সফার করে দেবো, দেন দেন এক সপ্তাহের মধ্যে নাম চেঞ্জ করে নিতে হবে আপনাকে।
ওকে
গাড়ি কিনলে নাম চেঞ্জ করে নেওয়াটাই ভালো, আমরা নাম চেঞ্জও করে দেবো, কোনো অসুবিধে নেই, ঠিক আছে।
ওকে, হুম, আর এছাড়া অথরাইজ পেপার চাইলে অথরাইজ পেপার করতে পারবে।
হ্যাঁ অথরাইজ যদি কেউ করতে চান অথরাইজ করে দেবো।
আচ্ছা, কোনো কাস্টমার যদি নিজের পার্সোনাল গাড়ি চাইছে তোমার থেকে এক্সচেঞ্জ করে অন্য গাড়ি নিতে চায়, এক্সচেঞ্জ হয়ে যায়, মানে এখানে ক্রয় বিক্রয় দুটোই এখানে একসাথেই হয় নাকি?
হ্যাঁ এক্সচেঞ্জ হয়ে যাবে, দুটোই হয়, একেবারে
এছাড়া ভিউয়ার্সদেরকে আমি একটা রিকোয়েস্ট করবো, যদি যা আপনাদের রিকমেন্ড হচ্ছে সরাসরি আপনারা দাদাকে ফোন করবেন, দাদা হচ্ছে আপনাদেরকে গাইড করে নেবে। তো দাদা আজকে ভিডিও তাহলে আমরা এখানে শেষ করি নাকি?
একেবারে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে অনেক অনেক ভালোবাসা নিয়ে। ভালো থাকবেন।